নমস্কার বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম নরঘাট, নরঘাটের হরিখালি বলে একটা জায়গা, যেখানটা দেখছেন পাশে চল্লিশ বিঘা জায়গাতে আমাদের একটা পন্ড আছে, যে পন্ডটা কিন্তু এবছর মানে দু হাজার চব্বিশে নূতন তৈরি করা ছিল। এই নূতন তৈরি করা পন্ডের বিশেষত্ব হচ্ছে এখানে এতটাই প্রফিট পাওয়া গেছে এই দু হাজার চব্বিশে যে এর পাশাপাশি আরেকটা প্রজেক্ট কিন্তু এই পয়সার প্রফিট পাওয়ার পরে কিন্তু ষাট বিঘের আরেকটা প্রজেক্ট নেওয়া হয়েছে। এটা হোগলা বাগান দেখা যাচ্ছে। এই যে এই পন্ডটা যে সময় কয়েকদিনের মধ্যে জেসিবি দিয়ে তৈরি হবে সেই চিত্রটাও আপনাদের সামনে তুলে ধরবো। এবং এর বেনিফিট এর বেনিফিট এতটা হয়েছে যেটা চাষির মুখেও আপনাদের স্পিচটা শোনাবো। কিন্তু একটা জিনিস এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, যে আমাদের চিত্রটা দেখিয়ে দিচ্ছি, এই যে গেটটা এই গত বছর মানে দু হাজার চব্বিশে তৈরি করে আমরা সিএসএ অ্যাকোয়ার মেডিসিন দিয়ে এতটা লাভবান দেখাতে পেরেছি চাষিকে যে এই চাষি এই জায়গাটা চাষ করে তার বেনিফিট দিয়ে তার পাশে যেটা হোগলা বাগান দেখলেন এক্ষুনি যে চিত্রে দেখলেন যে ওই জায়গাটা ষাট বিঘা জায়গা কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে এবং ওটাও সুন্দরভাবে কিন্তু আমাদের পদ্ধতিতে সিএসএ অ্যাকোয়ার পদ্ধতিতে চাষ হবে, সেটাও দেখাবো। এবং তার পাশেও দেখাতে বলবো আর একটা পন্ড কিন্তু এইভাবে তৈরি হয়ে গেছে। অতএব যে চাষিকে আমরা ডেভেলপ করাচ্ছি সে কিন্তু দিনের পর দিন তার চাষের জায়গা কিন্তু বিস্তার করছে এবং প্রফিট করছে, এবং সেই প্রফিটটা কিন্তু শুধু সাধারণ নয়, অনেক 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 বেশি, যেটা আপনারা কল্পনাও করতে পারেন না যে একটা চাষি একটা পন্ডে কতটা প্রফিট করতে পারে শুধু সিএসএ অ্যাকোয়ার প্রোডাক্ট পড়লে। Only C S A Aqua, C S A Aqua company, যে কোম্পানির প্রাধান্যে, যে কোম্পানির তত্ত্বাবধানে, যে কোম্পানির টেকনিশিয়ানদের তত্ত্বাবধানে আজকের সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লকে ব্লকে বিভিন্ন কিন্তু আমাদের এই চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেইগুলো আমরা দিনের পর দিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে চাষির চাষ করিয়েছি চল্লিশ বিঘা জায়গায়, এই চল্লিশ বিঘা জায়গাতে অনবদ্য রেজাল্ট। এই অনবদ্য রেজাল্টের ফলে তার পাশের জায়গাটা আজ এটাও দেখানোর চেষ্টা করছি যে জলা জায়গাটা অল্প দিনের মধ্যে জেসিবি দিয়ে কাটানো হবে, যেটা ষাট বিঘা জায়গা কিন্তু আবার পাশেই নেওয়া হয়েছে। তো চাষির পরিকল্পনা, চাষির প্ল্যান, চাষিকে উদ্বুদ্ধ করছি চাষের, এবং চাষে যে বেনিফিট করছি সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে চাষি এই জায়গার উপরে প্রফিট করে এক বছরের মধ্যে কিন্তু এই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছে এবং এই অলরেডি জায়গাটা নিয়েছে। এবং নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে সময় এই পন্ডটা রেডি হয়ে যাবে।